তারকেশ্বরে তিনটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে নকল সোনা জমা দিয়ে কোটি টাকার জালিয়াতির ঘটনায় মূল অভিযুক্ত অভয় পালকে অবশেষে গ্রেপ্তার করল পুলিশ। তার বাড়ি তারকেশ্বর থানার কুলেতে খড়ি এলাকায়। দীর্ঘদিন ধরেই অভিযুক্ত পলাতক ছিল। পুলিশ সূত্রে জানা গেছে, অভয় পাল তিনটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে নকল সোনা জমা দিয়ে মোটা অঙ্কের টাকা তোলে। পরবর্তীতে ব্যাংক কর্তৃপক্ষ বিষয়টি বুঝতে পেরে থানায় অভিযোগ দায়ের করে। দীর্ঘ অনুসন্ধানের পর গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার রাতে পুরশুড়া থানার পঞ্চাননতলা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। আজ তাকে চন্দননগর মহকুমা আদালতে তোলা হয়।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।